আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার 2 দিনব্যাপী ৮৫তম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন শুক্রবার সম্পন্ন হয়েছে। 2 দিনব্যাপী মহাসম্মেলনে নির্দিষ্ট বিষয়বস্তুর ওপর গুরুত্বপূর্ণ বয়ান করেন হেফাজত ইসলামের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী।
হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত যুগ্ম মহাসচিব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। এখন
দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মুহতামিম মাওলানা খলিল আহমদ আহমদ কাসেমী, মাওলানা সালাহ উদ্দিন নানুপুরী, শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক, মাওলানা মাহফুজুল হক, মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা মনির হোসেন কাসেমী, মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা আব্দুল বসেত খান সিরাজি, মাওলানা হাফিজুর রহমান কুয়াকাটা, মাওলানা ফরিদউদ্দিন আল মোবারক সহ আরও অন্যান্য নেতৃত্বস্থানীয় আলেমগণ উপস্থিত ছিলেন। জামিয়ার মুহতামিম মাওলানা মুফতি শাহ আবু তাহিরি কাসেমী নদভীর সমাপনী বক্তব্য ও মোনাজাতের মাধ্যমে এই সম্মেলন সমাপ্ত হয়। এতে সকল ইসলামী দলসমূহের ঐক্যের আহ্বান জানিয়ে বক্তারা বলেন, ইসলাম বিরোধী সকল অপশক্তি রুখে দিতে এবং চূড়ান্ত বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের ওলামা জনতা ও সর্বস্তরের মুসলিম জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করেন। সেলিম চৌধুরী, পটিয়া, চট্টগ্রাম।